এই উঠো উঠো সবাই, এখন উঠো, পাতার মধ্যে থেকে উঠো। Adnan অবশেষে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছে? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমরা অনেক ভালো আছি ইনশাআল্লাহ। যখন শহরের মেয়েরা আসে গ্রামের পাতা দেখে, দেখো দেখে কি বলে,
আম্মু এগুলো কি মা?
এগুলো পাতা।
কি সুন্দর পাতা!
কি সুন্দর পাতা, পছন্দ হয়েছে তোমার পাতা?
আমার পাতা
পাতা বলে ভালো লাগে আমার মেয়ের, শুয়ে থাকবে বলে পাতার মধ্যে। আর এটা আবার কি করতেছে, পাতা দিয়ে গোসল করতেছে ছোটটা, পাতার মধ্যে শুয়ে থাকে এতক্ষণ সেই অবস্থা করলো। আল্লাহ, এখন পাতা গায়ে দিতেছে। এই
নে কি আর পাতা দে। আমি আমার ভাই, আমি যে আমার ভাই
এই যে এখানে আরেকজন বসে আছে, একজন নিংটু হলো কেন? আল্লাহ Rouja, তুমি পাতা মাথায় দিচ্ছ কেন? ছি ছি ছি, ভালো লাগতেছে। আরেকজন স্যান্ডেল নিচে কি মাইক, স্যান্ডেল নিচে কি মাইক, এটা মুখে দিয়ে কথা বলবে মাইক এটা। Rouja মানে শুইলা কেন? সি সি সি, উঠো উঠো উঠো। দেখেন এরা কোনোদিনও পাতা দেখেনি, পাতা দেখে কি করবে খুশিতে আত্মহারা হয়ে গেছে। এইটা হলো ঘটনা। এই ওঠো, জীবাণু আছে এগুলোর মধ্যে, ওঠো। পাতা দিয়ে গোসল করা যায় গাইস, পাতা দিয়ে গোসল হচ্ছে।